হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম শাহপুর মধ্যপাড়া যুব ঐক্য ফাউন্ডেশনের উদ্যোগে আরও একটি মানবিক কাজ নিয়ে। সবসময় কিন্তু আমরা মানবিক কাজে এগিয়ে আসি, এবারও তার ব্যতিক্রম নয়। তো ভিউয়ার্স, আমরা যে ভিডিওগুলো করি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য না, আপনারা যেন অনুপ্রাণিত হন এবং আপনারাও আপনাদের গ্রাম মহল্লা এবং প্রতিবেশীদেরকে সহযোগিতার কাজে এগিয়ে আসেন, এটাই আমাদের মূল লক্ষ্য। এই শীতের রাতে প্রচণ্ড কুয়াশা এর ভেদ করে আমরা যারা ইয়াং জেনারেশন পোলাপাইন আছি এবং আমাদের সাথে সিনিয়ররা আছেন, সাথে চাচারা এবং আমাদের দাদা ভাইরা মুরব্বীরাও আছেন, তো আমরা এগিয়ে আসছি একটা পদক্ষেপ নিয়ে। আমরা কিছু শীতের বস্ত্র কিংবা কম্বল আমরা কিছু মানুষকে বা কিছু পরিবার, এটা আমাদের প্রতিবেশী যারা হতে পারে যে আর্থিক দিক দিয়ে একটু পিছিয়ে গেছে, এখানে আমরা অসহায় কিংবা দারিদ্র আমরা কাউকে বলবো না, কারণ এরা আমাদের ভাই, এরা আমাদের চাচা, আমাদের আপনজন, কারণ আমাদের প্রতিবেশী তারা। তো তাদেরকে আমরা আমাদের সংগঠন থেকে কিছু একটা দিতে পেরে আমরা খুবই আনন্দিত। আর এটি আমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য প্রবাসীরা কিন্তু আপ্রাণ চেষ্টা করছে। আসলে মূলত প্রবাসীদের পরিশ্রমের ঘামের যে টাকাগুলা, সেইগুলাই কিন্তু আমরা এই উন্নয়নমূলক কাজে ব্যয় করছি। এবং আমরা যারা ইয়াং জেনারেশনরা দেশে আছি, আমরা অর্থ দিয়ে পারছি না, কিন্তু আমরা শ্রম দিয়ে করে যাচ্ছি। আমরা যে যতটুকু পারি, আমাদের যার যতটুকু সামর্থ্য আছে ঠিক ততটুকু সামর্থ্য অনুসারে কিন্তু আমরা সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। এটি একটি মানবিক কাজ। আমরা আমাদের প্রতিবেশী, আমাদের গ্রাম মহল্লার যারা প্রতিবেশী আছে তাদের সুখ দুঃখে পাশে দাঁড়াবো এবং বিপদে আপদে এগিয়ে আসবো। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের মধ্যপাড়া যুব ঐক্য ফাউন্ডেশনের উদ্যোগে আমাদের মধ্যপাড়া, আমাদের পাড়া, আমাদের মহল্লার মধ্যে আমরা করতে পেরেছি, আমরা সক্ষম হয়েছি। এটা আপনাদেরকে দেখানো হচ্ছে শুধুমাত্র আপনারা আপনাদের গ্রাম মহল্লা কিংবা আপনাদের প্রতিবেশীদের সুখ দুঃখে এগিয়ে আসছেন তো প্রশ্ন কিন্তু রয়ে গেল। তো আপনাদেরকে অনুপ্রাণিত এবং আহ্বান করছি, আপনারা আপনাদের গ্রাম মহল্লা প্রতিবেশীদের উন্নয়নমূলক কাজে এগিয়ে আসেন, তাদের বিপদ আপদে পাশে দাঁড়ান। তাহলে আমাদের এই ভিডিওগুলো আপনাদের জন্য সার্থক বলে মনে করব। এবং অবশ্যই দান হোক কিংবা মানবিক কাজ হোক, যাই হোক, যাই করেন না কেন, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করবেন। মনে অন্য কোনো দ্বিধা রাখলে আপনার এই দান সব কিছুই কিন্তু বিফলে যাবে। তো অবশ্যই আবরণগত রিয়া করবেন না, অবশ্যই মন থেকে খাস নিয়ত করে দান খয়রাত করবেন এবং মানুষের জন্য উপকারের কাজে নিজেকে এগিয়ে নিয়ে আসবেন। তো ভিউয়ার্স, চলুন আমরা একে একে এই সবগুলো আমাদের পাড়া মহল্লার মধ্যে এই আমাদের এই পোশাক কিংবা আমাদের এই কম্বল, যা শীতের বস্ত্র আছে সেগুলো তাদের কাছে পৌঁছে দেওয়া যাক। এখানে আমরা কারোর নাম কিংবা কারোর ছবি কোনো কিছুই কিন্তু দেওয়া হবে না, এটা আমরা আড়াল করে রেখেছি। এবং এই ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে দেখানো হয়েছে শুধুমাত্র আপনারা এই শীতের মধ্যে আপনাদের গ্রাম প্রতিবেশী এবং বিভিন্ন ধরনের মানবিক কাজে এগিয়ে আসেন, আপনাদের এলাকা মহল্লার মধ্যে এরকম ধরনের উন্নয়নমূলক সংগঠন করে তুলুন, এটাই আমাদের মূল লক্ষ্য। আমাদের এই প্রচেষ্টাগুলো সার্থক হবে তখন। তো ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নতুন আরেক কোনো উন্নয়নমূলক কাজের ভিডিওতে ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।